আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের নতুন বই 2025 গণিত বিষয়ের আজকে অনুশীলনী 1.4 থেকে শুরু করতেছি আমরা। তো শুরুতে খেয়াল করো তোমাদের অনুশীলনী 1.4-এর তো এক নম্বর যে অঙ্কগুলো দেওয়া আছে, নিচের ভগ্নাংশ যুগল সমতুল কিনা নির্ধারণ করো। তোমাদেরকে ভগ্নাংশ তো তোমরা বোঝাই যেরকমভাবে দেওয়া আছে ভগ্নাংশ, এবং এখানে যুগল মানে হচ্ছে জোড়া, যেমন এখানে একটা জোড়া, এখানে একটা জোড়া, এইভাবে দেওয়া আছে আর কি, জোড়া আকারে দেওয়া আছে। তার মানে সমতল মানে কি সমান, ঠিক আছে। মানে এই যে ভগ্নাংশগুলো আছে এগুলো হচ্ছে বা যুগল মানে জোড়া, এগুলো আসলে সমান কিনা এটা হচ্ছে আমাদেরকে নির্ধারণ করতে বলা হয়েছে, ঠিক আছে। এই অঙ্কগুলো একেবারে সহজ, ঠিক আছে। তো তোমাকে শুরুতে যেটি মনে রাখতে হবে, এটুকু মুখস্থ রাখবা বা মনে রাখবা সবসময়, এই যে উপরে যেটা আছে এটা হচ্ছে লব, ঠিক আছে। উপরে যেমন 5 আছে লব, এবং এখানে 15 আছে এটাও লব, ঠিক আছে। সবসময় উপরে যে সংখ্যাগুলো আছে এগুলো হচ্ছে আমাদের লব, আর নিচে যেগুলো আছে নিচে এগুলো হচ্ছে আমাদের হর, ঠিক আছে। এইটুকু মনে রাখবা। আচ্ছা, তাহলে আমরা শুরু করতেছি। আর ভগ্নাংশ যেহেতু তিন ধরনের, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ আছে। তো যাক, ওইগুলো আমাদের দরকার নাই। আমাদের হচ্ছে কিভাবে করব দেখো, উপরেরটা হচ্ছে আমাদের লব, নিচেরটা আমাদের হর, এটুকু মনে রাখলেই হবে। তো চলো এই ক নাম্বার আমরা দেখি, যেমন 5 বাই হচ্ছে 8 দেওয়া আছে, কমা হচ্ছে আমাদের 15 বাই 24। উপরে আমাদের লব, নিচেগুলো হচ্ছে আমাদের হর, ঠিক আছে। আমরা জাস্ট আর আর গুণ করে দেখবো এগুলো হচ্ছে আমাদের সমান হয় কিনা, তাহলে তো আমাদের সমতুল হয়ে গেল, তাই না? তো চলো এটা হচ্ছে আমরা নির্ধারণ করি। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবা। তো প্রথম ভগ্নাংশের লব, এই যেটা প্রথম ভগ্নাংশের লব 5, এবং তারপরে বলছে দ্বিতীয় ভগ্নাংশের হর, এই যে দ্বিতীয় ভগ্নাংশ আছে এটা তো প্রথম ভগ্নাংশ 5, এটার হচ্ছে লব, দ্বিতীয় ভগ্নাংশের আমাদের হর এই যে 24। তাহলে 5-এর সাথে তুমি 24 গুণ করবা, 5-এর সাথে আমরা কত গুণ করব 24, তাহলে 5 দিয়ে তুমি 24 গুণ করলে আমাদের কত আসবে 120, ঠিক আছে। আচ্ছা, আবার হচ্ছে প্রথম ভগ্নাংশের হর, এবার কিন্তু আবার এই যে হর, প্রথম ভগ্নাংশের আমাদের এই যে হর 8 আছে, আর দ্বিতীয় ভগ্নাংশের লব, এটার সাথে 8-এর সাথে 15 গুণ করব, তাহলে আমাদের কত আসবে 120, ঠিক আছে। যেহেতু গুণফল দ্বয় দুটোটা কিন্তু 120 আসছে, খেয়াল করেছো, সেহেতু ভগ্নাংশ যুগল সমতল, এটা হচ্ছে আমরা লিখে দিতে পারি এভাবে। আচ্ছা, খ নাম্বারটা সেম, খ নাম্বারটা একই রকম করবা, প্রথম ভগ্নাংশের লব এবং দ্বিতীয় ভগ্নাংশের হর গুণ করলাম, আর 7-এর সাথে 33 গুণ করলাম 231 আসে। আবার প্রথম ভগ্নাংশের হর দ্বিতীয় ভগ্নাংশের লব গুণ করলাম, 11 গুণ 1 14, তাহলে 154 আসে।
যেহেতু গুণফল দ্বয় সমান নয়, এখন কিন্তু সমান নয়, তাহলে আমরা লিখে দিব যেহেতু ভগ্নাংশ যুগল সমতল নয় সেহেতু কি নয়, এই ভগ্নাংশ যুগল সমতল নয়, এটা কিন্তু আমাদেরকে লিখে দিতে হবে, ঠিক আছে? তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এরপর হচ্ছে আমাদের যে গ নাম্বারটা, এই যে উপরের লবের সাথে আমরা দ্বিতীয় হরের সাথে গুণ করব, ঠিক আগেরটার মতনই। যদি মিললে তো মিললই, আর যদি সমতল না হয় ওটাও কিন্তু লিখে দিব যে ভগ্নাংশ অর্থাৎ যুগল সমতল নয়। এটা কিন্তু প্রথমটা কিন্তু আমাদের মিলে গেছিলো, এই জন্য আমরা সমতল লিখেছিলাম, কিন্তু খ নাম্বারটা মিলে নাই, এজন্য হচ্ছে আমরা সমতল নয় লিখে দিয়েছি। আচ্ছা, তারপরে দেখো আমাদের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশের হরটা যদি গুণ করি 5700 আসে, এবং তারপরটা প্রথম ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের অর্থাৎ লব যদি গুণ করি, মানে যেটা এই 50-এর সাথে 114 যদি আমরা গুণ করি তাহলে কিন্তু 5700 আসে। তার মানে দেখো অর্থাৎ যেহেতু সমান তাহলে সেহেতু ভগ্নাংশ যুগল সমতল, এটুকু লিখে দিব। তো এই তো হচ্ছে আমাদের অর্থাৎ যে এক নংয়ের ক খ গ এই তিনটা অঙ্ক আমাদের হয়ে গেছে। আশা করি বিষয়টি বুঝতে পারছো। অর্থাৎ আর আরই গুণ করবা, উপরের লবের সাথে 5-এর সাথে এই 24 গুণ করবা এবং 8-এর সাথে 15 গুণ করবা। আবার এখানে খ নাম্বারে এই উপরের লবের সাথে নিচের হরের 33 গুণ করবা, 11-এর সাথে 14 গুণ করবা, এভাবে হচ্ছে গুণ করবা। তারপরে 2 নং দেখবো আমরা। 2 নংটা দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, প্রিয় ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তো 2025 সালে যারা ষষ্ঠ শ্রেণীতে উঠেছ, তো এই ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি, লিঙ্কে প্রবেশ করার পর তুমি হচ্ছে এখানে চলে আসবা এই পেজে। তো ক্লাস 6 এখানে ক্লিক করবা এবং তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও রয়েছে ACS Future স্কুলের পক্ষ থেকে, কেন আসলে তোমাদের কোর্স বা হচ্ছে কেন ভর্তি হওয়া প্রয়োজন ACS Future স্কুলে, এবং ক্লাস 6-এর সকল শিক্ষকদের তালিকা এখানে দেখতে পাবা যারা হচ্ছে তোমাদের লাইভ ক্লাসগুলো নেবেন, এবং একই সাথে প্রতি বিষয়ে একাধিক অভিজ্ঞ শিক্ষক রয়েছে তাদের পরিচয়পত্র সহ এখানে দেখতে পাবা, এবং একই সাথে কোর্সের যে সিলেবাস সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবা, এবং কোর্সে কোন কোন সাবজেক্টগুলো পড়ানো হবে এখানে বাম পাশে দেখতে পাচ্ছ, এবং একই সাথে হচ্ছে কোর্সের সম্পর্কিত প্রশ্নগুলো এখানে হচ্ছে দেখে নিতে পারবা, যে কোর্স কীভাবে কিনবো, কোর্স ফি কীভাবে পরিশোধ করবো, ঠিক আছে। তো এগুলো হচ্ছে দেখে নেবা, এবং ভর্তি হওয়া লেখা আছে এখানে ক্লিক করবা, দেন হচ্ছে ফোন নাম্বারটা দেবা, তোমার বা তোমার অভিভাবকের যে কোনো একটা ফোন নাম্বার দিলেই হবে। ফোন নাম্বারটা দেওয়ার পর ওটিপি দিয়ে গিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে ফোন নাম্বারটায়, ওটি বসিয়ে তথ্য দিয়ে তুমি হচ্ছে এখানে ভর্তি হবে এবং ওই পাসওয়ার্ডটা সংগ্রহ করে রাখবা, লগ ইন করে হচ্ছে তোমার পছন্দের যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করে ফেলবা, ঠিক আছে। আচ্ছা, 2 নং আমরা দেখব, 2 নং আমাদের কি আছে সেটা দেখব। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদেরকে 2 নংয়ে অর্থাৎ 2 নম্বরে আমাদেরকে যেটি বলছে যে নিচের ভগ্নাংশগুলোকে, এই যে ভগ্নাংশ দেওয়া আছে নিচের, এগুলোকে আমাদেরকে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা। সমহর মানে হচ্ছে এই নিচের যে হর রয়েছে আমাদের 5 রয়েছে, 10, 40, তাই না? এই যে হরগুলো রয়েছে এগুলো যেন সমান হয় সবগুলা, এখানে তো সমান নেই, যেমন 5 আছে, 10 আছে, 40 আছে, তাই না? সবগুলো আমাদেরকে সমান করতে হবে।
মানে সবগুলো একই সংখ্যা থাকতে হবে, হয়তো বা একই সংখ্যা হচ্ছে আমাদের 40 থাকতে হবে সব জায়গায়, এরকম করতে হবে। এটা আমরা কিভাবে করব? তো চলো হচ্ছে 1 নম্বর আনসারটা তোমাদেরকে দেখাই কিভাবে করতে হবে। তো প্রথমে আমাদেরকে যে হরগুলো যেন আছে 5, 10 এবং 40, এগুলো লসাগু বের করতে হবে, ঠিক আছে? তো লসাগু বের তো আমরা আগেও করেছিলাম, যেমন প্রথমে হচ্ছে 2 দেওয়া যায়, তাই না? তো 5-এর 5-এ থাকে, যেমন 5 দুগুণে 10 আসে, বা 20 দুগুণে হচ্ছে আমাদের 20 আসে, তারপর হচ্ছে আমাদের অর্থাৎ তারপর হচ্ছে 5 দেওয়া যায়, তো এইভাবে হচ্ছে 3 দেওয়া যায়, 5 দেওয়া যায়, এভাবে হচ্ছে আমাদেরকে করে নিতে হবে আর কি। আচ্ছা, অঙ্কটা দেখাচ্ছি তোমাদের কিভাবে করতে হবে। তো এখানে খুব ভালোভাবে খেয়াল করবা। তো এটা হচ্ছে আমাদের অঙ্ক এটা, তাই না? তাহলে 5, 10 ও 40-এর লসাগু আমাদের 40, ঠিক আছে? মানে প্রথমে লসাগু বের করবা, কিভাবে বের করবা আমি তো আগেই বলেছি, অর্থাৎ প্রথমে 2 দেওয়া সবগুলোকে ভাগ করবা, আর তারপরে যতটা যায় ওটাতে ভাগ করবা আর কি। এভাবে হচ্ছে আমরা 40 পাবো। তো 40 পাওয়ার পর তোমাকে যেটি প্রথমে করতে হবে, এখানে দেখো একটা বিষয়, সেটা হচ্ছে যে এই যে হরটা রয়েছে আমাদের, ঠিক আছে, প্রথমটা হরটা আমাদের হচ্ছে কি করতে হবে, যে আমরা 40 পেয়েছিলাম, 40 দেওয়া যদি আমরা এটাকে ভাগ করি, 5 দেওয়া যদি 40কে ভাগ করি তাহলে 5 8 40, 8 পাই, তাই না? এবং তারপরে উপরে হচ্ছে আমাদের 8 পেয়েছি, উপরেরটা হচ্ছে আমাদের 2 দা গুণ। তার মানে আমরা কিভাবে পেয়েছি আবার বলছি, এই যে 40 পেয়েছি, 40 দেওয়া হচ্ছে আমাদের প্রথমে 5 দিয়ে গুণ, অর্থাৎ এই যে হর রয়েছে 5 দেওয়া হচ্ছে আমাদের ভাগ করতে হবে, 5 8 40, 8 পেয়েছি। তো 8 দেওয়া হচ্ছে আমাদের এই যে অর্থাৎ এখানে যে 5 রয়েছে, এই 5 দেওয়া হচ্ছে আমাদের গুণ করতে হবে, 5 8 40। আর উপরে তো আমাদের যে লব রয়েছে 2, এটাকেও আমাদের 8 দিয়ে গুণ করতে হবে, 8 দুগুণে 16, ঠিক আছে? তো প্রথমটা পেয়েছি আমাদের 16, যেহেতু আমাদের এই যে ভাগ কত, 40 ভাগ হচ্ছে 5, 8 পেয়েছি, ঠিক আছে? তাহলে 8 দিয়ে হচ্ছে দুটা গুণ যাবে, 5ও যাবে 2ও যাবে। এরপর হচ্ছে আমাদের 7 দিয়ে যাবে, 7, এরপর হচ্ছে আমাদের এই যে 10 রয়েছে, এই 10 দিয়ে হচ্ছে আমাদের কত, আবার ওই যে 40 রয়েছে, 40-এ ভাগ করতে হবে, 4 10-এ 40। এবার কিন্তু আবার 4 পেয়েছি, ঠিক আছে? এই 40কে কিন্তু আবার এই যে নিচের হর রয়েছে 10, এটাকে ভাগ করতে হবে। তো এটাকে যদি আমরা ভাগ করি তাহলে যেন লেখা আছে যেহেতু 4 10-এ 40, মানে 4 পেয়েছি, 4 দিয়ে কিন্তু আবার এই দুইটা গুণ যাবে, ঠিক আছে? এই যে নিচেরটা যাবে 4 10-এ 40, আর 4 7 28 হবে, এই দেখতে পাচ্ছ 28 হয়েছে। তো এরপরে হচ্ছে আবার আমাদের কত রয়েছে এখানে, এখানে 40কে 40 দিয়ে ভাগ যাবে, যে 40কে 40 এক যায়, তাই না? এক দিয়ে আবার হচ্ছে আমাদের দুটা গুণ করতে হবে, 40-এ গুণ করতে হবে, 9 গুণ করতে হবে। তো এখানে যা আছে তাই থাকবে। এইবার দেখো সমহার বিশিষ্ট ভগ্নাংশ হয়েছে কিনা, সবগুলোর নিচে কিন্তু আমাদের 40 আসছে তিনটাই, ঠিক আছে? তো সমহার বিশিষ্ট ভগ্নাংশ আমাদের 16-র নিচে 40 এবং 28-এর নিচে 40 এবং 9-এর নিচে 40, এটা আমাদের হয়ে গেল। তো এরপর হচ্ছে আমাদের খ নাম্বার, ঠিক আগেরটার মতনই করব, সবগুলোর হচ্ছে লসাগু বের করব, ঠিক আছে, ওই আগেরটার মতনই।
আমাদের প্রথম 5 দেওয়া যায়, ওইভাবে হচ্ছে বের করে আমরা লসাগু বের করে আমরা যেহেতু জানি, তো লসাগু হবে আমাদের 600 হবে, ঠিক আছে। তো 600 হলে ঠিক এই 600 দিয়ে এই 25কে তুমি হচ্ছে ভাগ করবে, ভাগ করার পরে আমাদের কত আসবে, 24 আসবে। 600কে তুমি 25 দিয়ে ভাগ করো, লসাগু আমরা কত পেয়েছি, এই সবগুলো 25, 40 এবং 120কে তুমি হচ্ছে লসাগু করবা, ওই আগের মতো তুমি বের করবা। বের করার পর আমাদের 600 আসবে। এই 600কে হচ্ছে আমরা 25 দ্বারা যদি ভাগ করি আমাদের 24 আসে। এই 24কে হচ্ছে আমরা 25 দ্বারা গুণ করব, তাহলে 600 আসে এখানে, আর উপরে 17 দ্বারা গুণ করব তাহলে 408 আসে, ঠিক আছে। তারপর একটা সেম, অর্থাৎ এই 40কে হচ্ছে আমরা আবার এখন ভাগ করব কত দিয়ে, এই তোমাদের 600কে ভাগ করব, তাহলে আমাদের আছে 15। 15কে 40 দ্বারা গুণ 600 আসবে, 15কে 23 দ্বারা গুণ 345 হবে। এবং আবার হচ্ছে আমাদের এখানে কত রয়েছে 120কে হচ্ছে আমরা 600 দ্বারা ভাগ করব, তাহলে আমাদের আসে 5। তো 5 দ্বারা আমাদের হচ্ছে 120কে গুণ করলাম 600 আসে, 5 দ্বারা 67কে গুণ করলাম 335 আসে। তাহলে সমহার বিশিষ্ট ভগ্নাংশ আমাদের কত কত আসে, আর 408 বাই হচ্ছে 600 এবং 345 বাই হচ্ছে 600 এবং 345 বাই 600। সবগুলো কিন্তু হর সমহার বিশিষ্ট হর হলো আমাদের, ঠিক আছে। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের 3 নাম্বারটা রয়েছে। তো তারপরে হচ্ছে আমাদের 3 নাম্বার। তো 3 নাম্বারে বলছে নিচের ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। এই যে ভগ্নাংশগুলো দেওয়া আছে, ঊর্ধ্বক্রম মানে হচ্ছে ছোট থেকেই হচ্ছে আমাদেরকে বড় দিকে যেতে হবে, ঠিক আছে। তো এই যে একটু আগে আমরা যে 2 নাম্বারটা যেটা করলাম, ঠিক আছে, সমহার বিশিষ্ট ভগ্নাংশ, একেবারে সেম ওই নিয়মটাই ফলো করব। যার পরে হচ্ছে আমরা যা ফলাফলটা পাবো লবের, ওটা হচ্ছে আমরা কি করব, ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। প্রথমে হচ্ছে ছোটটা নিব, তারপর হচ্ছে তারপরেরটা যেটা আরেকটু বড়, তারপরেরটা আরেকটু যেটা বড়, এইভাবে হচ্ছে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। সেটাও আমরা যখন তোমাদেরকে বুঝিয়ে দিতেছি করতেছি তখনই বুঝতে পারবা। তো এখানে আমাদেরকে ভগ্নাংশ একটা দেওয়া আছে এখানে, তাই না, 6 বাই হচ্ছে 7 দেওয়া আছে, বা 7 বাই 9 বা 16 বাই 21 এবং 50 বাই 63। তো প্রথমে ঠিক আগেরটার মতনই করবো, যে 2 নঙে যেরকম করেছিলাম, যে 7, 9 এবং 21, 63, এগুলো হচ্ছে সবগুলো কি হর। তো এগুলো হচ্ছে আমরা লসাগু বের করব। তো লসাগু বের করলে আমাদের আসবে হচ্ছে 63। কীভাবে আসবে, লসাগু বের করা তো তোমরা তো জানোই, প্রথম যদি 3 দা যায়, 3 তিরিকা 9 বাই 3 7 21, ঠিক আছে, এবং 63 এটা আমাদের থাকবে। তো এইভাবে হচ্ছে 3 দা তোমরা হচ্ছে এভাবে করে নিবে আর কি। তো এটা হচ্ছে আমাদের এই যে এখানে আসবে ঠিক আগেরটার মতনই, এই যে লসাগু আসবে 63, ঠিক আছে। এই যে 7, 9 এবং 21, 63 যে আমরা লসাগু করি তাহলে আমাদের দেখো 63 আসে। তো এই 63কে আমরা কি করব, এই যে 63 যে আমরা পেয়েছি এই 7 দ্বারা হচ্ছে আমরা ভাগ করব। ভাগ করলে আসবে 9, 7 নং 63, তাই না, 9। এই 9কে হচ্ছে আবার আমরা 7 দ্বারা গুণ করব, 7 নং 63 আসবে। আবার 6 দ্বারা গুণ করব, 6 নং 54 আসবে। ঠিক আগেরটার মতো করবো, এই যে 7 এটাও করব, পরেরটা তাও করব, অর্থাৎ 63 যে পেয়েছি 9 দ্বারা ভাগ করব, 7 পাবো, 7 দ্বারা হচ্ছে আবার এই যে 9কে গুণ করবো 63 আসবে, আর উপরে আসবে 7 7 49। আবার হচ্ছে তোমাদের 21 দ্বারা ভাগ করব 63কে, ঠিক আছে।
তো এখানে তারপর হচ্ছে আমাদের 63কে 63 আসবে, ঠিক আছে। এটা 63কে 63 দ্বারা ভাগ করলে 1 আসবে, তো 1 দ্বারা হচ্ছে 63কে গুণ করলে 63 আসবে, আর উপরে আসবে 50 50। এখানে দেখো সবগুলো কিন্তু নিচে 63 আসছে, আর উপরে 54 আসছে এবং 49, 48 এবং 50 আসছে লবগুলো, তাই না? তো এখানে সমার বিশিষ্ট ভগ্নাংশ আমাদের এত এত পেয়েছি, তাই না? তো এখানে আমাদেরকে কি করতে হবে, যেহেতু বলছে ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও, তার মানে আমাদের যেহেতু নিচের হরগুলো সব সমান, তো আমরা এটা তো নিতে পারবো না, আমাদের উপরের থেকে নিতে হবে, অর্থাৎ লবগুলো থেকে নিতে হবে। 48, 48 প্রথমে নিলাম, 48-এর বড় আমাদের 49, তারপর বড় হচ্ছে আমাদের 50, তারপর হচ্ছে আমাদের 54। এভাবে কিন্তু আমরা এইভাবে সাজিয়ে নিলাম, ঠিক আছে। তো এখানে যে এইভাবে হচ্ছে সাজাবা, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আমরা যে 48টা আগে নিলাম, 49, তারপর 50, তারপর 54। তো এটাকে যদি আমরা একটু ছোট করে লিখতে চাই তাহলে এইভাবে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তো এই ছিল মূলত হলো নির্ণয় ক্রম, ঠিক আছে। এভাবে হচ্ছে সাজাতে হয়। তো তাহলে আমাদের আনসার যেভাবে লিখতে হবে আর কি। তো এখানে তোমাদেরকে এখানে এটা তো আমাদের গেল যেটা পেয়েছিলাম আমরা এখান থেকে। তো এখানে যে 48 বাই হচ্ছে আমাদের 63, এটা কোথা থেকে পেয়েছি, 16 বাই 21 এখান থেকে আসছে, ঠিক আছে। 16 বাই 21, আমাদের 16 বাই 21 কোথায় পেয়েছি, এই যে 16 বাই 21 এখান থেকে আমাদের 48 এবং 63 এসেছে, এটা লিখতে হবে, ঠিক আছে। তারপরে 7 বাই হচ্ছে আমাদের 9, এটা হচ্ছে 49 বাই 63 কোথা থেকে আসছে, 7 বাই 9, এই যে এখান থেকে আসছে 7 বাই 9, এই যেটা, ঠিক আছে, এখান থেকে আসছে 49 বাই 63। তো এইভাবে হচ্ছে সাজানো হয়েছে। তো আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো এইভাবে হচ্ছে সাজাবা এবং হলো নির্ণয় ক্রম। আচ্ছা, তো খ নাম্বারটা যদি আমরা দেখি সেম, এই যে নিচের হরগুলো আছে আমরা লসাগু বের করবো, দেন হচ্ছে ওইভাবে হচ্ছে আমরা ভাগ করে গুণ করব, তারপর তো ঊর্ধ্বক্রম অনুসারে সাজাবো। তো এটা ঠিক আগেরটার মতনই। তো এগুলার যদি আমরা করি 72, 36 এবং 60 এবং 24-এর যদি লসাগু বের করি তাহলে আমাদের 360 আসে। এই 360কে আমরা ভাগ করব 72 দ্বারা, 72 দ্বারা ভাগ করলে আমাদের কত আসবে 5। এই 5কে আমরা 72 দ্বারা গুণ এবং 65কে গুণ, ঠিক আছে, ঠিক আগেরটার মতনই। তো 72কে গুণ করলে 360 এবং উপরটা যদি আমরা 565 এবং গুণ হচ্ছে 65 দিই তাহলে 325, তাহলে 360 বাই হচ্ছে আমাদের কত আসলো 325। আবার তারপরেরটা যদি আমরা করি তাহলে আমাদের আসবে হচ্ছে এখানে হচ্ছে 360কে 36 দ্বারা ভাগ করলে 10 আসবে। তো 10 দিয়ে হচ্ছে 31কে গুণ 310 এবং 36কে গুণ 360, এখানেও 360 আসবে নিচের হর আর কি। তারপরটা সেম এত আসবে আর কি 360 এবং 318 আসবে, এবং তারপরেরটা হচ্ছে আমাদের একই আসবে, অর্থাৎ 17 গুণ হচ্ছে আমাদের 25, মানে 360কে 24 দ্বারা ভাগ করলে 15 আসবে, 15 দিয়ে 17কে গুণ 255 এবং 24কে গুণ 360 আসবে, ঠিক আছে। তো ঠিক আগেরটার মতনই। তো এবার দেখো আমরা হচ্ছে সমহার বিশিষ্ট ভগ্নাংশ দেখো সবগুলো হচ্ছে 360 পেলাম নিচের হর, আর উপরে পেলাম 325, 310, 318, 255। তো সবচেয়ে ছোট হচ্ছে আমাদের 255। তো এইভাবে আমরা সাজাবো। তো 255 আগে দিলাম, লেস দেন হচ্ছে আমরা 310 দিলাম, লেস দেন হচ্ছে আমাদের কত দিলাম 318 এবং 325। তো এইভাবে হচ্ছে আমরা সাজালাম, ঠিক আছে। এইভাবে হচ্ছে আমরা লেস দেন বা গ্রেটার দেন এভাবে দিলাম। তো তারপরে দেখো আমাদের 255 360 যেটা আছে আর কি, তো এটা হচ্ছে আমরা কোথা থেকে পেয়েছি, 17/24 এখান থেকে কিন্তু পেয়েছি, যে উপরে 17/24, এই যে 17/24 এখান থেকে পেয়েছি। তো এইগুলো হচ্ছে আমরা দিব নিচে এবং গ্রেটার দেন এটা এইভাবে দিয়ে দিলাম, সাজালাম, ঠিক আছে। তো তারপর হচ্ছে সুতরাং আমরা তারপরে কমা ব্যবহার করে দিব, ঠিক আছে। তারপর লেস দেন দিব না, আমরা শুধু কমা ব্যবহার করে দিব। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় ক্রম। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে আমরা 4 নম্বর থেকে শুরু করব। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।